পিঙ্কি বৌদি কথা বলতে থাকে অনিশার সাথে আর বলে, জানো তো অনিশা, আমি যদি আগে থেকে জানতাম যে জয় রানীকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই সমস্ত পার্টি অ্যারেঞ্জ করতে বলছে, তাহলে আমি কখনো অ্যারেঞ্জ করতাম না। আমার একদমই ভালো লাগছে না। তখন অনিশা বলে, এরকম কথা বলছো কেন? ওরা দুজন যদি একসাথে থাকে তাহলে তো এই পরিবারেরই ভালো। কিন্তু কোনোভাবেই বড় বৌদি সেটা মেনে নিতে পারে না। আর এর মধ্যেই দুর্জয় আর রানীকে একসাথে নাচ করতে দেখে বড় বৌদির প্রচণ্ড রাগ হতে থাকে। তখন অনিশা বলে, বড় বৌদি তুমি কোথায় যাচ্ছ? পিঙ্কি বৌদি বলে, আমি আর এখানে থাকতে চাই না, আমার বিরক্ত লেগে যাচ্ছে। পিঙ্কি বৌদি সেখান থেকে চলে যায়। আর এর মধ্যেই নাচের পারফরমেন্স শেষ হতেই দুর্জয় দুনিকে কোলে তুলে নেয় আর রানীকে কেকটা কাটতে বলে। রানী খুব সুন্দরভাবে কেকটা তো কাটে, কিন্তু খেতে চায় না। দুর্জয় এক পিস কেক তুলে নিয়ে মুখের মধ্যে জোর করে ভরে দেয়। তখন রানী বলে, দুর্জয় এটা তুমি কি করছো? দুর্জয় বলে, কি ভেবেছিলে খুব ভালো করে আলতো করে তোমাকে খাইয়ে দেব, তোমাকে আবারও আগের মতন সম্মান করব? অসম্ভব। আমি তোমাকে কেন এখানে নিয়ে এসেছি জানো? তোমাকে এটা বোঝাতে দুর্জয় সেনগুপ্তর কথা তোমার জীবনের শেষ কথা। তুমি বলেছিলে একটা কথা মনে আছে তোমার, যে আমি তোমার কাছে ক্ষমা না চাইলে তুমি কখনোই এই বাড়িতে ফিরবে না। আমি তো জানতাম আমি যদি আমার মেয়েকে এই বাড়িতে নিয়ে আসতে পারি তুমি অবশ্যই আসবে, আর সেই চেষ্টাটাই আমি করে গেছি। শোনো, তোমার মতন মেয়ের সাথে আর যাই করা যাক না কেন ঘর করা যায় না। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। জেঠুমনি বলে, জয় তোর পেটে পেটে এইসব কিছু ছিল? তুই এত কিছু আয়োজন করেছিস দেখে আমরা ভাবলাম হয়তো সব কিছু ঠিক করে নিতে চাইছিস, শেষ পর্যন্ত কিনা এইসব করছিস তুই। এরপর বড় বৌদিকে ডেকে নিয়ে এসেছিল অনিশা। বড় বৌদি এসব শোনার পর মনে মনে বলতে থাকে, যাক মনটা তো খারাপ হয়েছিল, এসব শোনার পর মনটা চট করে ভালো হয়ে গেল। রিতম তখন বলে, ছি ছি ভাই, আমরা ভেবেছিলাম তুই রানীর সাথে সম্পর্কটা ঠিক করে নিতে চাস, আর তুই রানীকে এইভাবে কথা শোনালি। রানী দুনিকে নিয়ে সোজা চলে যায় বাড়িতে। আদিত্যবাবু বলে, এই তো দুনি চলে এসেছে। তখনই পুষ্পাদি বলে, রানী দিদি দুনিকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, জানো আজকে কি হয়েছে? পেছনের যে বন্ধ ঘরটা রয়েছে সেখানে কী সব আওয়াজ ফাওয়াজ হচ্ছিল, আমি তো ভাবলাম নিঘাত ভূতই হবে, কিন্তু দাদাবাবু আমাকে বাড়ির ভেতরে পাঠিয়ে দেয়। এরপরেই রানী আদিত্যবাবুর সাথে আলাদাভাবে কথা বলতে থাকে আর বলে, পিকলুদা কি কোনোভাবে নড়াচড়া করেছে আদিত্যবাবু? তখন আদিত্যবাবু বলে, না না আমি ওসব জানি না, তবে অক্সিজেনের একটু প্রবলেম হচ্ছিল, ভাগ্যিস আমি সেই সময় বাড়িতে ছিলাম, না হলে অনেক বড় সমস্যা হতে পারত। কিছু ভাবলে কি করবে? রানী বলে, পিকলুদাকে নিয়ে আমি যাব আমাদের নার্সিংহোমে, সেখানেই আইসিইউতে রাখার ব্যবস্থা করব, আর পিকলুদার কাছ থেকে জানতে চাইব আসল অপরাধী কে, তার জন্যই পিকলুদাকে আমি এতগুলো বছর বাঁচিয়ে রেখেছি। পিকলুদা চিকিৎসায় সাড়া দিচ্ছে, কোমা থেকে সুস্থ হচ্ছে, এর থেকে ভালো খবর আর হতে পারে না।